বিকাশ দিচ্ছে 2000 টাকা বোনাস, আপনি কিভাবে পাবেন? আমিও পেয়েছি। সো এই বোনাসটা যদি নিতে চান তাহলে আপনাকে এই ভিডিওটা পুরোটা কিন্তু আপনাকে দেখতে হবে, না হলে কিন্তু আপনি কিছুই বুঝতে পারবেন না। সো আমি হচ্ছে এখন বিকাশের মধ্যে রয়েছি, আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এখন আমি হচ্ছে এখান থেকে মিনিমাইজ করে বেরিয়ে যাব। বেরিয়ে যাওয়ার পরে আমি হচ্ছে চলে যাব আমার মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, যেই কোনো একটা অ্যাপসের মধ্যে। সো আমি হচ্ছে চলে আসলাম। আসার পরেই এখান থেকে আমি একটু নিচে আসবো। নিচে আসার পরে এইখানে আমি একটি আইডিতে ক্লিক করে দেব। যারা হচ্ছে আমার ফেসবুকের মধ্যে অ্যাড রয়েছে, আমার বন্ধু বলতে পারেন অথবা অপরিচিত বলতে পারেন, যাই হোক, আমাকে হচ্ছে একটা তারা মেসেজ পাঠিয়েছে। সো আমি হচ্ছে এখানের মধ্যে ক্লিক করব। ক্লিক করার পরে দেখেন এই যে কিছুক্ষণ আগে বললাম বিকাশে 2000 টাকা বোনাস দিচ্ছে, সেটা আপনি কিভাবে পাবেন? সো এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখনই জিতে নিন 2000 টাকা নগদ বিকাশের মধ্যে, ঠিক আছে? সো এখানে নিচে কিন্তু সেটা লেখাও রয়েছে, bKash 2000 taka anniversary found to all users, অর্থাৎ বিকাশের অ্যানিভার্সারি হিসেবে তারা কিন্তু প্রতিটা গ্রাহককে 2000 টাকা করে দিচ্ছে। এখন আপনি যদি এই 2000 টাকাটা পেতে চান তাহলে আপনাকে কিন্তু এইখানের মধ্যে গিয়ে কিছু হচ্ছে শর্ত রয়েছে, আপনাকে কিন্তু শর্তগুলো পূরণ করতে হবে। সো আমরা হচ্ছে এইখানের মধ্যে ক্লিক করে দেবো, যে একটা টাইটেল রয়েছে, আপনাকে হচ্ছে হোয়াটসঅ্যাপে দিতে পারে, মেসেঞ্জারে দিতে পারে বা আরো অন্যান্য জায়গায় দিতে পারে। ইতিমধ্যে কিন্তু সারা বাংলাদেশের মধ্যে এটা প্রত্যেকে পেয়ে গিয়েছেন, এটা কিন্তু আর কারো অজানা নয়। সো আপনিও যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই আপনি আজকের এই ভিডিওটি পুরোটা দেখুন, তাহলে হচ্ছে আপনি এই 2000 টাকা নিতে পারবেন কি পারবেন না সেটা জানতে পারবেন। সো এইখানে দেখতে পাচ্ছেন তারা এখানে লিখে দিয়েছে, বিকাশ দিয়ে দিয়েছে 2000 টাকা, শীর্ষ 1000 জন ব্যবহারকারীকে দেওয়া হচ্ছে বার্ষিক নগদ পুরস্কার। অর্থাৎ যারা বিকাশ ব্যবহার করে তাদের মধ্যে হচ্ছে বিকাশ 1000 জনকে, অর্থাৎ সারা বাংলাদেশের মধ্যে যারা রয়েছে এবং সেখানের মধ্যে যারা বেশি টাকা আদান প্রদান করে বিকাশের মধ্যে 1 লাখ 2 লাখ 50 হাজার, ওকে, তো তাদের মধ্যে 1000 জন কিন্তু পেয়ে যাবেন। যেভাবে হোক প্রত্যেকে পাক অথবা হচ্ছে 1000 জন পাক, এটা কিন্তু প্রত্যেকের ক্ষেত্রে এসেছে। এখন প্রত্যেকের একটা এখানে স্বপ্ন রয়েছে যে, প্রত্যেকের একটা আকাঙ্ক্ষা রয়েছে যে আমিও এই 2000 টাকা পেতে চাই, ওকে। সো এটা আমিও চাই, আপনিও চান, কিন্তু কিভাবে পাবো আমরা সেটা কিন্তু জানি না। তবে আপনার ক্ষেত্রেও মেসেজটা এসেছে, সেটা কিন্তু আপনি দেখতে পেয়েছেন। এখানে আপনাকে যে পাঠিয়েছে সে এখানে লিখে দিয়েছে বা এখানের ভিতর লেখা রয়েছে, আপনি যখনই স্টেপগুলো ফলো করবেন, আমি কিন্তু পেয়েছি, আপনিও পাবেন, এই শর্তগুলো পূরণ করুন, এভাবে কিন্তু আপনি নিজেও দেখেছেন। সো এখন হচ্ছে এখান থেকে নিচে দেখেন, বিকাশ তার সকল ব্যবহারকারীদের 2000 বার্ষিকী ফান্ড দিচ্ছে, ওকে, এটাও দেখতে পাবেন। তারপর হচ্ছে এখান থেকে দয়া করে নিচে গেট 2000 বোতামে ক্লিক করুন এবং আপনার মোবাইল নাম্বার লিখুন যাতে আপনি 2000 টাকা বার্ষিক উপহার পেতে পারেন। তারপর হচ্ছে এখান থেকে নিচে আপনি যদি তাকান, এই যে কিছুক্ষণ আগে মাত্র 3 মিনিট হচ্ছে একটা কমেন্ট এসেছে। প্রথমে ভাবছিলাম এটা ফেক হবে, কিন্তু এটা সত্যি মিলে গেছে, ধন্যবাদ বিকাশকে। এই যে একটি কমেন্ট। তারপর নিচে দেখেন, আমি পেয়েছি, আমার বন্ধুরাও এটা জানলে ভালো হয়। তারপর এখানে একটা রিপ্লাই কমেন্ট এসেছে, ওয়াও আমি তো এখনই টাকা পেয়েছি, অনেক ধন্যবাদ। দেখেন এখানে আপনি এভাবে কিন্তু 3-4টা কমেন্ট দেখতে পেয়ে যাবেন। তারপর হচ্ছে এখানে আপনি চাইলে নিজেও কিন্তু কমেন্ট করতে পারেন। তারপর হচ্ছে এখানে আরো কিছু লেখা রয়েছে, এখন পর্যন্ত ব্যবহারকারীরা এই অনুদান ফান্ড থেকে উপকৃত হয়েছে, মানে এতজন, এখানে একটা সংখ্যা দেখাচ্ছে 6000 অথবা 700 500 এরকম কিন্তু একটা এখানে সংখ্যা দেখাচ্ছে। তার মানে এতজন কিন্তু বিকাশ থেকে টাকা পেয়েছে। এই যে এখানে দেখেন অনেকগুলো সংখ্যা দেখাচ্ছে, হাজার হাজার দেখাচ্ছে, 7000 8000 এইরকম। তো এখানে তারা দিবে বলেছে কতজনকে, 1000 জনকে। আপনি দেখেন এই যে 1000 জন, ঠিক আছে, ভালো করে কিন্তু এটা খেয়াল করবেন। তো এখন যদি আপনি টাকাটা পেতে চান তাহলে আপনাকে হচ্ছে এই যে গেট 2000 এইখানের মধ্যে কিন্তু ক্লিক করতে হবে। এখানে যদি ক্লিক করেন তাহলে আপনাকে প্রথমে নাম্বার দিতে হবে, তারপরে আরো কি কি করতে হবে সেটা আমি আপনাদেরকে জানাচ্ছি। সো এখন এই জিনিসটা কি, এই জিনিসটা হচ্ছে রিসেন্টলি সারা বাংলাদেশের মধ্যে কিন্তু ভাইরাল হয়ে গিয়েছে। বিকাশ সবাইকে 2000 টাকা করে বোনাস দিচ্ছে। এখন আপনার ক্ষেত্রে এই মেসেজটা এসেছে, অন্য কারো ক্ষেত্রে এসেছে, সেখানে যখন আপনি এইভাবে ঢুকেছেন, আবার অনেকে কিন্তু ঢুকেন নাই, যেভাবেই হোক আপনি এখানে দেখতে পেয়েছেন সে কিন্তু টাকা পেয়েছে। এবং এখানে কিন্তু অনেক কমেন্ট দেখতে পাচ্ছেন। তারপর কিন্তু উপরেও কিন্তু এখানে এই যে লেখা চলে আসবে যে এই মুহূর্তে এই ব্যক্তি পেয়েছে, সিলেট থেকে পেয়েছে, চট্টগ্রাম থেকে পেয়েছে, বরিশাল থেকে পেয়েছে, ঢাকা থেকে পেয়েছে। এভাবে কিন্তু উপরে কিছু মেসেজও কিন্তু শো করে যেগুলো আপনারা দেখতে পেয়েছেন। এখন এই জিনিসটাকে আপনি কিভাবে পাবেন আসলে টাকাগুলো যারা পেয়েছে বলতেছে তারা কি পেয়েছে? যেহেতু বিকাশ একটা অনেক বড় প্ল্যাটফর্ম, ঠিক আছে, সো এটা কিন্তু আপনাদেরকে ভালোভাবে জানতে হবে এটা কি বিকাশ দিচ্ছে নাকি অন্য কেউ দিচ্ছে। সো এখন যদি আপনি এখানে ক্লিক করেন তাহলে আপনার নাম্বারটি দিতে হবে। সো আমি হচ্ছে দেখি ক্লিক করে কি হয়। এখানে হচ্ছে একটা সংখ্যা এই যে পূরণ হচ্ছে 100% হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। তারপর দেখেন আপনার মোবাইল নাম্বার লিখুন। এখন আপনি কোন মোবাইল নাম্বারটা লিখবেন যেটাতে হচ্ছে আপনার বিকাশ অ্যাকাউন্ট খোলা রয়েছে, কারণ আপনি তো এখান থেকে টাকা নেবেন, ঠিক না? সো আপনি যখন এখানে নাম্বারটা দিবেন এরপর কিন্তু আপনাকে এখানে একটা কোড দিতে বলবে, ওটিপি কোড। তখন আপনি এই কোডটা অবশ্যই বসাবেন। বসানোর পরে এখানে আপনাকে বলবে আপনি 2000 টাকা সংখ্যাটা লিখুন। লিখার পর আপনি পরবর্তী ধাপে যান। এরপর যখন আপনি এখানে ক্লিক করবেন তখন হচ্ছে যদি আপনার অ্যাকাউন্টটা আসলে টাকা থেকে থাকে 2000 টাকা বা এর কমও থেকে থাকে, তাহলে কিন্তু সেটা আপনার অ্যাকাউন্ট থেকে চলে যাবে ভাই।
তাদের কাছ থেকে কিন্তু কোনো টাকা আসবে না, কেননা এই জিনিসটা বিকাশে দেয়নি। এটা হচ্ছে কিছু স্ক্যামার রয়েছে, এইরকম কিন্তু মাঝে সাঝে কিছু টুপ দিয়ে দেয় আপনাদেরকে। এগুলো কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু গ্রহণ করে ফেলে এবং অনেকে কিন্তু এই স্ক্যামের শিকারটা হয়। তো আমি আপনাদেরকে প্রথমে কেন এটা বলেছি যে আমিও পেয়েছি, আপনিও কিভাবে পাবেন, না হলে কিন্তু আপনারা এতটুকু পর্যন্ত ভিডিওটা দেখতেন না এবং আপনারা সতর্ক হতে পারতেন না। এবং ইতিমধ্যে আপনারা হয়তো সোশ্যাল মিডিয়াতে অনেক পোস্ট দেখে পেরেছেন যে গোটা একটি জেনারেশন এখন বিকাশ থেকে 2000 টাকা পাওয়ার লোভে কিন্তু অনেক হইচই করতেছে, কিন্তু কেউ টাকা পাচ্ছে না। এটা কিন্তু অনেক ট্রলও হচ্ছে, কেননা এগুলো হচ্ছে ভাই স্ক্যাম। আপনি কোনোদিনও কিন্তু এখান থেকে টাকা পাবেন না। যদি বিকাশ আপনাকে টাকা দেয় তাহলে আপনি ফেসবুকে গিয়ে বিকাশ লিখে সার্চ করবেন, তাহলে বিকাশের যে একটা অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেখানে দেখতে পাবেন, সেখানে তারা কি আপডেট দিয়েছে, সেখানে কি তারা এটা দিয়েছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখান থেকে আমি ব্যাক দিলাম, আমি হচ্ছে ফেসবুকে চলে আসলাম। আসার পরে এখানে হচ্ছে সার্চ বক্স পেয়ে যাবেন। সার্চ বক্সে ক্লিক করে আমি লিখবো হচ্ছে বিকাশ। এই যে বিকাশ লেখার সাথে সাথেই কিন্তু তাদের যে একটা অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সেটা কিন্তু এখানে চলে আসবে। তো আমি হচ্ছে এখানে ক্লিক করলাম, ক্লিক করার পরে এই যে পেজের ভিতরে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে দেখেন এটা হচ্ছে বিকাশের একদমই ভেরিফাইড অরিজিনাল পেজ, যেটাতে হচ্ছে 5 মিলিয়ন ফলোয়ার্স রয়েছে। সো বিকাশ যদি কাউকে টাকা দেয়, প্রত্যেক গ্রাহককে টাকা দেয় অথবা 1000 জনকে টাকা দেয়, তাহলে কিন্তু তারা অবশ্যই তাদের এই ভেরিফাইড এবং প্রফেশনাল ফেসবুক পেজটি থেকে কিন্তু অবশ্যই তারা পোস্ট করবে। কেননা বিকাশ যদি 500 MB বা 200 MB যদি কাউকে ফ্রিতে দেয়, সেটাও কিন্তু ভাই দিয়ে দেয়, সেটা কিন্তু আপনারা জানেন। এইখানের মধ্যে যদি না দেবে কোথায় দিবে, ঠিক না? বিকাশের প্রত্যেকটা কিছু বা আরো যেগুলো প্ল্যাটফর্ম রয়েছে তারা যদি কোনো একটা এরকম উদ্যোগ নেয় তাহলে কিন্তু সেটা তাদের অফিসিয়াল ফেসবুক পেজে কিন্তু আগে দিবে, কেননা এটার মাধ্যমেই তো সঠিকটা জানতে পারবে, ঠিক না? তারা যদি না দেয় তাহলে কিন্তু এখানে কখনো দিবে না, আর যদি দেয় তাহলে এখানে দিবে। তো আমরা রিসেন্টলি যে পোস্টগুলো করেছে তারা সেগুলো দেখিয়ে যে 4 ঘন্টা আগে একটা করেছে, তারপর দেখেন আরো একটা করেছে 4 ঘন্টা আগে। এইভাবে কিন্তু আপনারা এখানে টেনে টেনে দেখতে পারেন, ঠিক আছে? এটা কিন্তু 3-4 দিন বা 5 দিন থেকে কিন্তু হচ্ছে। আপনি হচ্ছে এগুলো দেখতে পারেন। এখানে কিন্তু আপনি দেখবেন এইরকম কোনো পোস্ট বা ভিডিও কিন্তু নেই, তাদের কোনো অ্যানাউন্সমেন্ট নেই যে বিকাশ থেকে আমরা 2000 টাকা দিচ্ছি প্রত্যেকটা গ্রাহককে বা 1000 গ্রাহককে, ঠিক আছে? সো আপনি এখান থেকে ক্লিয়ার হয়ে গেলেন যে এটা বিকাশ দিচ্ছে না, এটা হচ্ছে সম্পূর্ণ আপনাদেরকে বোকা বানিয়ে আপনাদের নিজেদের টাকা কিন্তু তারা নিয়ে নিচ্ছে। অথবা এখানে আরো একটা জিনিস রয়েছে, যদি আপনার বিকাশ অ্যাকাউন্টে টাকা না থাকে তাহলে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেসটাও তারা কিন্তু নিয়ে নিতে পারে। কারণ আপনি যদি প্রত্যেকটা ধাপ এখানে পূরণ করেন, যদি টাকা না পায় অথবা তারা যদি এখানে ম্যালওয়্যার দিয়ে রাখে, তাহলে কিন্তু আপনার ফোনের অ্যাক্সেস তাদের কাছে চলে যাবে এবং আপনার ফোনের কন্ট্রোল তাদের কাছে চলে যাবে এবং আপনার ফোন নিয়ে তারা কিন্তু যা কিছু করতে পারে। সো আপনারা কখনোই এই ধরনের যদি মেসেজ পান, ঠিক আছে, বর্তমানে এটা রয়েছে, এটা সম্পর্কে বলি। সো আমি হচ্ছে আবারও ফিরে যাচ্ছি ওই মেসেঞ্জারের মধ্যে, এই যে চলে আসলাম। এই মেসেজে কিন্তু আপনি ক্লিক করবেন ঠিকই, প্রথম উইন্ডো আপনার কোনো কিছু হবে না। আপনি যদি পরবর্তী ধাপগুলো ফিল আপ করেন, নাম্বার দেন, তারপর ওটিপি দেন, টাকা থাকলে কিন্তু নিশ্চিত চলে যাবে। আর যদি টাকা না থাকে তাহলে কিন্তু অনেক সময় এরকমই হয়, অনেকের মোবাইলের অ্যাক্সেস কিন্তু চলে যায়। সো দেখেন এটা কত বড় রিস্কি একটা জিনিস, আপনি লোভে পড়ে কখনো এটা করতে যাবেন না। কেননা আমরা জানি যে প্রত্যেকের ভাই একটা ফ্রিতে পাওয়ার কি রয়েছে, লুপ রয়েছে, এটা কিন্তু আমারও রয়েছে। কিন্তু আমাদেরকে বুঝতে হবে জিনিসটা কি, একবার একটু যাচাই করে নেবেন। অনেকেই কিন্তু এই প্রতারণার ফাঁদে পা দিয়ে তাদের টাকা এভাবে চলে গিয়েছে, তারা 2000 টাকা সিলেক্ট করেছে, উল্টো তাদের থেকে চলে গিয়েছে। আবার কয়েকজনের কিন্তু মোবাইলের অ্যাক্সেসও কিন্তু চলে গিয়েছে। সো তার কিন্তু অনেকটা লস হয়ে গিয়েছে। সো এটা কিন্তু আপনি পরে বুঝলে কিন্তু হবে না। সো আপনি এই ধরনের লিঙ্কে কখনোই ক্লিক করবেন না। এগুলো যারা আপনাকে পাঠিয়েছে তারাও কিন্তু পায়নি। এখানে আবার এটাও বলে থাকে আপনি 15 জনকে শেয়ার করেন বা 25 জনকে শেয়ার করতে হবে আগে। আপনি যে টাকা পেয়েছেন এই মেসেজটা আগে আপনি অন্যকে শেয়ার করে দিচ্ছেন, আপনি এখনো টাকা পাননি, আগে আপনাকে 15-20 জন আপনার ফ্রেন্ডদেরকে পাঠিয়ে দিতে হচ্ছে এই লিঙ্কটা। যারা আপনাকে পাঠিয়েছে তারাও কিন্তু ঠিক এভাবে পাঠিয়েছে, এবং যারা হচ্ছে এখানে কমেন্ট করতেছে, আপনি যেখানে দেখতে পাচ্ছেন এই যে আমি পেয়েছি এখন, এটা কিন্তু সত্যি। এগুলো হচ্ছে ভাই যারা স্ক্যামার রয়েছে তাদের হচ্ছে একটা টিম থাকে 15-20 জন 100 জন এভাবে, অথবা হচ্ছে তারা কিছু ফেক এখানের মধ্যে জিনিস করে নেয় ওয়েবসাইটের মাধ্যমে, এরকম কিন্তু রয়েছে অনেক কিছু। এখানে সবকিছু হচ্ছে এডিটিং এর ব্যাপার স্যাপার ভাই, ঠিক আছে, আপনি বুঝতে পারতেছেন। সো তারা হচ্ছে এখানে কিন্তু এগুলো লিখে দেয় হুবহু অন্য কারোর ছবি নিয়ে বা এরকম আইডি বানিয়ে এরকম পেজ বানিয়ে কিন্তু তারা এগুলো দিয়ে দেয়, যাতে একজন মানুষের বিশ্বাস হয়ে যায় আসলেই তারা যদি পেয়ে থাকে আমি কেন পাবো না। কিন্তু এগুলো ভাই মানুষই না, এগুলো হচ্ছে ভাই বট সিস্টেমও হতে পারে, ঠিক আছে। আপনি যদি দেখতে পাচ্ছেন এগুলো মানুষের পেজ বা মানুষের আইডি আসলে কিন্তু না, এগুলো হচ্ছে সম্পূর্ণ স্ক্যামিং। এগুলো কিন্তু কোনো মানুষ লিখে নেবে 100%। এগুলো হচ্ছে তারা আপনাদেরকে ফাঁদে পা ফেলার জন্য যে আমি পেয়েছি অমুক পেয়েছে। এই যে দেখেন জাহিদ হাসান খুলনা থেকে পেয়েছে 2000 টাকা। আচ্ছা ভাই, প্রত্যেকটা গ্রাহককে যদি 5 মিলিয়ন বিকাশের হচ্ছে গ্রাহক রয়েছে বা আরো বেশি রয়েছে, আমি হচ্ছে পেজেরটা বলতেছি। সো তারা যদি ভাই 2000 টাকা করে দেয়, আচ্ছা আমি যদি 1 টাকা করে বলি ভাই, সারা বাংলাদেশেও যদি তাদের টাকাগুলো দিয়ে দেয়, 18 মিলিয়ন বা কত মিলিয়ন বা মানুষ রয়েছে ভাই এই বাংলাদেশের মধ্যে, তাহলে আপনি হিসাব করেন আরো বেশি রয়েছে, অনেক মানুষ রয়েছে, হিসাব করেন তাদের কোম্পানি কি থাকবে ভাই? সো আপনি এখান থেকে বুঝে নেন এটা কিন্তু সম্পূর্ণ স্ক্যাম। আপনি কখনোই এই লোভটা করবেন না, আপনি এই SMS এর মধ্যে ক্লিক করবেন না। এবং আপনার যারা বন্ধু বান্ধব রয়েছে এটা কিন্তু প্রত্যেকের কাছে চেয়ে গিয়েছে, আপনি এই ভিডিওটা তাদের কাছে শেয়ার করে দেন। এই যে বিকাশে যে মেসেজটা এসেছে তোমরা দেখতে পাচ্ছ 2000 টাকার এখানে ক্লিক করার আগেই বা এটা নেওয়ার আগেই এই ভিডিওটা একবার দেখো। এই ভিডিওটা যদি আপনি শেয়ার করে দেন আপনার ফেসবুক টাইমলাইনে, আপনার হোয়াটসঅ্যাপে বা গ্রুপ থাকলে যেখানে হোক, তাহলে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এই স্ক্যাম থেকে বেঁচে যাবে, এই প্রতারণা থেকে বেঁচে যাবে, তাদের টাকা হারানো থেকে বেঁচে যাবে এবং তাদের মোবাইলের অ্যাক্সেস হারানো থেকে কিন্তু বেঁচে যাবে এবং প্রত্যেকে সতর্ক হয়ে যেতে পারবে এটা কিন্তু স্ক্যাম। সো এই ভিডিওটা আপনারা তাড়াতাড়ি কিন্তু শেয়ার করে দেন। আর আপনি বুঝতে পেরেছেন এতক্ষণে এটাতে কখন আপনি ক্লিক করবেন না, কখনোই সম্পূর্ণ ধাপ আপনি পূরণ করবেন না। আমি নিজে কিন্তু নাম্বারটা দিইনি, সো আমিও কিন্তু পাইনি, কেউ পাইনি এটা। সবাইকে কিন্তু আগে এই মেসেজগুলো ফরওয়ার্ড করে দিতে হয়, এরপরেই উল্টা তার থেকে কিন্তু তারা টাকাগুলো নিয়ে নেয়, না থাকলে কিন্তু অনেকটা সমস্যা হয়ে যায়। সো আশা করি যে বন্ধুরা আপনারা সবকিছু সহজে বুঝতে পেরেছেন। যদি আজকের এই ভিডিওটি থেকে আপনার বিন্দুমাত্র হেল্প হয়ে থাকে, ভিডিওতে একটি লাইক করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ নিউজগুলো আরও সোশ্যাল মিডিয়ার বিভিন্ন ধরনের টিপস পেতে। সো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।